আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা নবম শ্রেণীর ত্রিকোণমিতি গণিত বইয়ের নয় দশমিক একের চব্বিশ নম্বর সর্বশেষ অঙ্ক, যেহেতু সৃজনশীল অঙ্ক আমি আগেই করতেছি না, অবশ্যই সমস্যা থাকলে কমেন্টস করলে আমি সৃজনশীল করবো, অথবা সৃজনশীলগুলোর সমাধান নয়, শুধুমাত্র আমি ধারাবাহিক অঙ্কগুলো সমাধান করেছি। চব্বিশ নম্বর এই অধ্যায়ের নাইন পয়েন্ট ওয়ানের শেষ অঙ্ক। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন, সমস্যা থাকলেও জানাবেন। আমরা এখানে দেওয়া আছে কট এ সমান বি বাই এ হলে sin A sin A by B cos A minus B cos A R A sin A plus B cos A এর মান নির্ণয় করো। প্রথমে আমি লিখবো দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে cot equal cot A equal B by A, বা আমরা একটা সূত্র জানি, বিশেষ সূত্র, tan এর সমান tan theta সমান sin theta by cos theta। আমরা জানি tan এবং cot হচ্ছে বিপরীত, তাহলে tan theta সমান sin by cos হলে অবশ্যই cot theta সমান cos by sin। Cot theta সমান কি হবে? Cot theta সমান হচ্ছে cos theta by sin theta, যেহেতু tan এর উল্টা, কারণ tan মানে হচ্ছে কত? tan theta সমান হচ্ছে sin theta by cos theta। Sin tan cot এরা উল্টা, sin cosec এরা উল্টা, cos sec এরা উল্টা। একটা যদি শেখা যায় অন্যটা এমনিতেই হয়ে যায়। ওকে, এখান থেকে আমি লিখবো তাহলে cos a by হচ্ছে sin a equal b by a। আচ্ছা, প্রমাণের মধ্যে আমার রয়েছে যেহেতু sin আগে পরের হিসাবে হচ্ছে sin আগে রয়েছে sin, তাহলে আমি যদি যোজন বিয়োজন করি তাহলে আমাকে প্লাস আগে রাখতে হবে, sin আগে রাখতে হবে। এটাকে আমি তাহলে ব্যস্তকরণ করি, মানে উল্টে দিই, উভয় পক্ষে যদি উল্টে দিই, অর্থাৎ sin A by cos A, cos A, আর এখানে যদি লিখি a by b, তাহলে উভয় পক্ষে উল্টে দিলাম। এটাকে গণিতের ভাষায় বলে ব্যস্তকরণ করে, ব্যস্তকরণ করে। আচ্ছা, ব্যস্তকরণ করলাম, বা এখানে যদি লিখি আমি a আর b দ্বারা উভয় পক্ষে গুণ করি, তাহলে এখানে হবে a sin A, a sin A by b cos A। উভয় পক্ষে যদি a এবং b দ্বারা গুণ করি, a আর a গুণ করলে a square, অর্থাৎ এখানেও a দ্বারা গুণ করলাম, এখানে আরো শর্টলি দেখাই দিই b এবং b। তাহলে কি করছি, উভয় পাশে এখানে a দ্বারা, এখানে b দ্বারা, এখানে a এবং b দ্বারা গুণ করছি। গুণ করার কারণ হচ্ছে প্রমাণের মধ্যে আমি দেখেছি সাইনের সাথে a আছে, কজের সাথে b আছে, তাহলে সাইনের সাথে a গুণ করছি, কজের সাথে b গুণ করছি। বা এর ফলাফল হচ্ছে এই পাশের ফলাফলটার জন্য আরেকটা লাইন বেশি করতে হচ্ছে, a sin A b cos A। আর যদি একবারে প্রথমবারে লিখে ফেলতাম a square b square, তাহলে একটা লাইন কম লেখা লাগতো। আচ্ছা, কম না লিখি বেশি লিখি। তাহলে এবার যদি আমি যোজন বিয়োজন করি, যোজন বিয়োজন করলে হচ্ছে বা a sin A নিয়ম হচ্ছে যোজন বিয়োজনের a sine A plus B cos A, আবার a sine A by minus B cos A. নিয়ম হচ্ছে প্রথম যে লবটা থাকবে এটা উভয় পক্ষে লিখে ফেলবেন। যেমন এইটার ক্ষেত্রে আমি দেখাই, এ স্কোয়ারটা উভয় পক্ষে লিখে দেবেন, উপরটা একবার প্লাস আর একবার মাইনাস, বুঝতে পারছেন? আচ্ছা, এবার আমরা প্রমাণ হয়ে গেছে, কিন্তু প্রমাণের প্লাসেরটা নিচে মাইনাসেরটা উপরে, তাহলে পুনরায় আরেকবার যদি ব্যস্তকরণ করি বা যদি ব্যস্তকরণ করি অর্থাৎ উল্টে দেই, উল্টে দিলে নিচেরটা উপরে দিলে a sine A minus B cos A by a sine A a sine A plus B cos A, যদি এটাকে উল্টে দেই ব্যস্তকরণ করি equal a square minus B square by হচ্ছে এ স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার। এবার এখান থেকে দেখেন সেম প্রমাণের মতো হয়ে গেছে, তাহলে এটাই মানে কি মান নির্ণয় করা হয়ে গেছে, এটাই আনসার। তাহলে নির্ণয় মান এত সমান এত, এটি আনসার। যারা এতক্ষণ ক্লাসটি দেখেছেন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যে কোনো সমস্যা গণিতের আমাকে কমেন্টস করে জানাবেন, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।